আজ রবিবার সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তাই ভাসমান দোকানগুলো খুবই কম। যেখানে কলা, আনারস, আম এগুলা দোকান আসতো, কিন্তু আজকে একটা দোকানই, তাই কলার দোকানে গেলাম কলা কিনতে। গিয়ে দেখি মামা খুব সুন্দর চাম্পা কলা নিয়ে আসলো। মামা বললো, এই কলাগুলো খুবই ভালো, নেত্রকোনা থেকে আসছে, তুমি একটা খায় দেখো। আমি তখন একটা কলা নিলাম। একটা কলা নিলে কলাগুলা খুব সুন্দর। আমি একটা কলা যখন খাইলাম দেখলাম না কলাগুলা ভালোই আছে। তখন মামাকে জিজ্ঞাসা করলাম, মামা এগুলো কত করে হালি? বললো পনেরো টাকা হালি। এগুলা চাম্পা কলা নেত্রকোনা থেকে আসে, এগুলা মানও খুব ভালো, এগুলো দেখতে খুব সুন্দর। বাউসি মোড়ের মধ্যে এই মামা প্রতিদিন বা প্রতি সপ্তাহে কলা, আনারস, আম নিয়ে আসে। আমরা এই মামার থেকে প্রায় সময় কলা, আম, আনারস কিনি। তাই বললাম, মামা আমাকে এক কান্দা দেও, এক কান্দার মধ্যে পাঁচ হালি। মামা বললে, এই কলাগুলো নেও, এগুলো কলাগুলা খাইতে খুব স্বাদ লাগবো এবং এগুলো দেখতে খুব ভালো। তখন আমি এক কান্দা কলা নিলাম। আপনারা যারা যারা কলা নেবেন মামার দোকানে এসে পড়বেন সবাই, মামা মোড়ে আছে। ধন্যবাদ সবাইকে।